হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি daily vlog নিয়ে চলে আসলাম। মানে আজকে সারাদিন কী কী করলাম সেটি আপনার সঙ্গে শেয়ার করবো। তো আজকে ছিল ফ্রাইডে, মানে শুক্রবার, তো তার জন্য আমার স্কুলও তো অফ ছিল, স্কুল বন্ধ ছিল। তো সারাদিন আমি বাসায় কী কী করলাম সেটি দেখাবো। তো প্রথমেই আমি ঘুম থেকে উঠে পড়লাম। মানে ঘুম থেকে ওঠার পর আমি এখন ফ্রেশ হব। তো এখন এজন্য আমি মুখটাকে ভালোভাবে একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নিচ্ছিলাম, ওয়াশ করে নিচ্ছিলাম, ব্রাশ করে নিয়ে তারপর ফেসটাকে ওয়াশ করে নিচ্ছিলাম, দেখতেই পারছেন। এটাই হোপ আজকের ভিডিওটা আপনার সকলে অনেক বেশি ভালো লাগবে, কারণ আমি first time daily vlog upload করলাম। যাই হোক, আমার ফেস ওয়াশ করা একদম ডান। এখন চলেন পানি মুছা যাক, মানে মুখটাকে মুছে নেওয়া যাক। তো আমি একটা গামছা দিয়ে মুখটাকে মুছে নিলাম। অ্যান্ড এরপর আমার চেহারাটাকে একটু ফ্রেশ ফ্রেশ দেখতে লাগতেছিল, ঠিক আছে, কারণ ঘুম থেকে ওঠার পর একটা মানে মুখটা ঘুমন্ত, মানে কেমন জানি একটা লাগতেছিল, বাট মানে মুখটাকে ধোয়ার পর দেখতে পাচ্ছেন কতটা মানে একটু কুল লাগতেছে দেখতে। যাই হোক, আজকে সকালে আমার নাস্তা হিসাবে ছিল খিচুড়ি। আমরা তো প্রতিদিন সকালে রুটি খাই। আজকে সকালে আম্মুকে জিজ্ঞাসা করলাম, মা রুটি দাও, আম্মু বললো খিচুড়ি আজকে সকালে। তো আমি শুনে তো পুরো মাথা গরম হয়ে গেলো, কি আমার অভ্যাস রুটি খেয়ে খিচুড়ি কেন? আম্মু বললো খিচুড়ি খা আজকে, আজকে রুটি নিয়ে, আজকে চা আর খিচুড়ি। তারপর আর কি করার, খিচুড়িটা দেখতেও লোভনীয় লাগতেছিলো, তাই কোনো কথা না বাড়িয়ে খিচুড়িটা খেতে বসে পড়লাম। অ্যান্ড এই তো আমার খিচুড়ি এখন খাবো অ্যান্ড আপনার সঙ্গে শেয়ার করবো অ্যাকচুয়ালি সকালে এই খিচুড়িটা কেমন হয়েছিল টেস্টে। অ্যান্ড মাত্র জাস্ট আমার মা মানে চুলা থেকে নামিয়ে আমাকে দিয়েছে, যার কারণে অনেক বেশি গরম ছিল আর এটা খেতে অনেক বেশি মজা ছিল। তারপর খিচুড়িটা খেয়ে প্রতিদিনের মতো আমি সকালবেলা চা অ্যান্ড বিস্কিট খেয়ে নিলাম। প্রতিদিন সকালে আমাদের রুটি, ডিম ভাজা আর চা বিস্কিট থাকে। আজকে সকালে খিচুড়ি, ডিম ভাজা, আজকে সকালে খিচুড়ি, চা আর বিস্কিট ছিল, ডিম ভাজা ছিল না, যার কারণে রুটি ছিল না, ঠিক আছে, মানে রুটি ছিল না যার কারণে ডিম ভাজা ছিল না, কী বলতেছি উল্টাপাল্টা। যাই হোক, এখন চা আর বিস্কুটটা খাই। তো চা বিস্কুট খাওয়ার পর একটুখানি রেস্ট নেওয়ার পর এখন আমি যাব গোসল করতে। তো এখানে ফাইনালি আমি ফ্রেশ হয়ে গোসল করে চলে আসলাম। এখন আমি শেয়ার করবো আমি গোসল করার পর ফেসে কী কী অ্যাপ্লাই করি। তো আমি গোসল করার ডান, এখন মাথাটাকে বেঁধে, মানে মাথাটাকে গামছা দিয়ে বেঁধে নিয়ে চলে আসলাম, ভেজা চুল তো তাই। এখন আমি প্রথমেই মুখে ইউজ করব পন্ডসের ময়শ্চারাইজারটা। এই ময়শ্চারাইজারটা অনেক ভালো। অ্যাকচুয়ালি এখন বর্ষাকাল, বৃষ্টি পড়ে, বাট পাশাপাশি রোদও আছে, তাই না? মানে যতই বৃষ্টি পড়ুক রোদ আর কমতেছে না, যার কারণে আমার এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে এটা আপনার চেহারাটাকে সানস থেকে প্রোটেক্ট রাখবে।
পাশাপাশি এটা অ্যাপ্লাই করলে আমার চেহারাটা গ্লোয়িং লাগে, যার কারণে এটা অ্যাপ্লাই করি। তো ভালোভাবে এখন আমি পন্ডসের ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নেব। তো এরপর আমি পন্ডসের ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করার পর আমার ঠোঁটে অ্যাপ্লাই করে দেবো একটা লিপ জেল। অ্যাকচুয়ালি ওই আমি এখন যে লিপ জেলটা অ্যাপ্লাই করবো সেই লিপ জেলটা আমার ঠোঁটে আমি সবসময় অ্যাপ্লাই করি গোসল করার পর। নর্মালি আমি আমার ঠোঁটে ওই লিপ জেলটা ঠিকই থাকে। তো এখানে আমার মুখে পন্ডসের ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করা ডান। এখন আমি সেই লিপসে আমার সেই লিপ গ্লসটা অ্যাপ্লাই করব। দেখতেই পারছেন আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। তো ফাইনালি আমি গোসল করার পর আমার মুখে এই পন্ডসের ময়শ্চারাইজার আর আমার লিপে একটা লিপ জেল লাগিয়ে আমার গোসল করার পর আমার স্কিন কেয়ার ডান, এতটুকু ছিল। তো এখন আমি একটু পড়তে বসবো। অ্যাকচুয়ালি গোসল করার পর আমি সবসময় পড়তে বসি আগে। তো এখন গোসল করার পর এখন আমি একটু পড়তে বসবো। তো চলুন পড়তে বসা যাক। প্রথমেই দেখতেই পারতেছেন আমি আমার এইচডব্লিউগুলো করে নিলাম। অ্যাকচুয়ালি আমার যে এইচডব্লিউগুলো ছিল স্কুলে সেগুলোকে আমি কমপ্লিট করে নিচ্ছিলাম। এগুলো কমপ্লিট করার পরে আমার আবার পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষা দিব, যার কারণে এই লেখাগুলো লিখে নিচ্ছিলাম। তারপর এখন আমি লেখা ডান করে মানে সব কিছু লিখে টেকে তারপর এখন আমি আবার পড়তে বসবো, মানে ভালোভাবে রিডিং যেটাকে পড়ে আমার মুখস্থ পড়া সেটা করবো। তো প্রথমে আমি সাধারণ জ্ঞান বলতেছিলাম। তো যাই হোক, এগুলো পড়া টড়া শেষ করে আমার একটু রেস্ট টেস্ট নিয়ে চুলটাকে আঁচড়ে নিলাম। চুলটাকে আঁচড়ে নিয়ে একটু ফোন দেখলাম। ফোন দেখার পর এখন আমার খুব বেশি চকলেট খেতে মন ছিল। অ্যাকচুয়ালি আমি এখন খাবো ডেয়ারি মিল্ক, কী বলতেছি, ক্যাডবেরি সিল্ক বাবলি যেটা থাকে সেটা। অ্যাকচুয়ালি আপনারা আমার গত ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি অনেক বেশি চকলেট লাভার। যারা যারা দেখেননি আমার চ্যানেলটাকে ভিজিট করুন, কারণ এই চ্যানেলে পেয়ে যাবেন আমার অ্যাকচুয়ালি আমি যে চকলেট লাভার কী কী চকলেট কিনলাম সেটা পেয়ে যাবেন। তো এর মধ্যে আমি যে চকলেট কিনেছিলাম এর মধ্যে ছিল সিল্ক বাবলি। তো সিল্ক বাবলি প্রায় শেষই হয়ে গিয়েছিলো, যার কারণে এখন আমি খেয়ে নিচ্ছিলাম। কালকে যেহেতু কিনে আনছি, একদিনের মধ্যে দেখেন কতটুকু সিল্ক বাবলি শেষ হয়ে গিয়েছে। একটু ছিল যা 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 আমি এই মাত্র মানে এই ভিডিওর সময় যতটুকু খাচ্ছিলাম, ভিডিওটা শেষ করে আমি পুরোটা চকলেটই খেয়ে ফেলেছি, ঠিক আছে। এই চকলেটের শ্যুট শেষ করার পর আমি পুরোটা চকলেটই খেয়ে ফেলেছি। চকলেট খাচ্ছি এটা তো শ্যুটে একটু দেখিয়েছি, বাট শ্যুটটা যখন অফ করে দিয়েছি ভাই পুরোটা খেয়ে ফেলেছি। আমার কাছে এটা এত বেশি মজা লাগে। কালকার এই সিল্ক বাবলি চকলেটটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার তো সিল্ক প্রতিটা চকলেট অনেক বেশি ভালো লাগে, সিল্কের হার্ড ব্রাশ মানে প্রতিটা চকলেট। যাই হোক, এখন আমি করব আমার লাঞ্চ। তো লাঞ্চে মানে দুপুরে খাবারে ছিল আমাদের মুরগির মাংসের তরকারি আর ছিল ভাত। আমি প্রতিবারই দুপুরবেলা একটু কম ভাত খাই, মানে অল্প ভাত খাই দুপুরবেলা, আমি একটু অল্প ভাত খাই। যাই হোক, এখানে আমি অল্প ভাত নিয়েছি আর মুরগির মাংসের সঙ্গে একটু লবণ নিয়েছি। আমি লবণ খুব খাই। যাই হোক, এখন এটা মুরগির মাংস ভাত খাবো, আর আপনাদেরকে জানাবো যে আমাদের লাঞ্চটার টেস্ট কেমন ছিল। বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। অ্যান্ড খুবই মজা ছিল। মুরগির মাংস তো আমার এমনিতেই ফেভারিট, তো মুরগির মাংস দিয়ে ভাত আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো ওই ভাতটা খাওয়ার পরে আমি আবার একটু ফোন দেখতেছিলাম। ফোন দেখতে দেখতে আমি আবার খেতে বসে বললাম কেক। তো আজকে সারাদিন খেতে খেতে কেটেছে। আমি এরপর আর কি কী খেলাম, কোথায় কোথায় গেলাম, কোন জায়গায় গিয়েছি নাকি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তখন আমি খাচ্ছি কেক। যাই হোক, সবসময় মাফিনের কেক খাই, বাট এখন আমি অন্য একটা কেক খাচ্ছি। এটা নামটা জানি কি ভুলে গেছি, বাট অন্য একটা কেক খাচ্ছি। সবসময় মাফিনের কেক খাই, ফার্স্ট টাইম ওই জায়গার কেক খাচ্ছিলাম। কেকটা খুব সফট ছিল, ভ্যানিলা ফ্লেভারের কেক ছিল। এবার খাবো এই কেকটা। কেকটা কিন্তু অনেকটাই মজা ছিল। যাই হোক, এই কেকটা খাওয়ার পরে আমি আবার এখন পড়তে বসবো। তো এখন আমি বাউবি পড়বো, পরে অন্য সাবজেক্ট পড়বো। প্রথমে বাউবি পড়ছি, তো বাউবি ছুটি নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমার পড়তে পড়তে পড়া শেষ করে আমি এখন আরেকটা বই পড়ছি, যেটা হলো জিন ও ফেরেশতাদের বিস্ময়কর ইতিহাস। মানে এই বইটার মধ্যে জিন ফেরেশতা, তারপর শয়তানদের কাহিনী লেখা আছে। মানে শয়তান জিন কীভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কী কী করছে জিন ফেরেশতাদের নিয়ে, জিন শয়তানদের নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের জীবনে কী কী ঘটেছে, এগুলোই ছিল অ্যাকচুয়ালি এই বইয়ে। জিন আর শয়তান সম্পর্কে আর কিছু ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিন, শয়তান এই তিনটা বিষয় নিয়ে এই বইয়ে ছিল। তো এগুলো আমি একটুখানি পড়েছি আর অনেক কিছু বুঝতে পেরেছি যে জিন শয়তান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের সঙ্গে কী কী করেছে, এগুলো অনেক কিছু এই বইয়ে লেখা আছে। মানে পুরোটা এই বইয়ে পেয়ে যাবেন। ঠিক আছে, এই বইটা পেয়ে আমার খুব কাজ, মানে কী বলতেছি আজকে পুরো ব্লগটাই আমার ভুল যাচ্ছে, dailyvlog তাও ভুল যাচ্ছে। আচ্ছা যাই হোক, এই বইটা পড়ে আমি অনেক কিছু বুঝতে পেরেছি, অ্যাকচুয়ালি অনেক কিছু শিখেছি জিন শয়তান টাইপের। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন এটার নাম হলো জিন ও শয়তানদের বিস্ময়কর কি বলে ইতিহাস। যাই হোক, এখন এই বইটা আমি একটুখানি পড়বো, দেখা যাক বই কী কী বুঝতে পারি, কী কী জানতে পারি। তো আমি যখন ক্যামেরা চলাকালীন বইটা খুলি, তো আমি যখন তাকাই দুই এক লাইন পড়ি, তখন আমি মোটামুটি বুঝতে পেরেছি যে পুরো বইটাই জিন আর ফেরেশতা, জিন শয়তান ফেরেশতা আর নবী রাসূলদের সম্পর্কে, মানে জিন শয়তান ফেরেশতা, মানে এগুলো টাইপেরই এটা ছিল। আচ্ছা যাই হোক, তো বই পড়ার শেষে এখন আমরা ঘুরতে যাবো। তো বইটাকে রেখে এখন আমরা যাবো ঘুরতে। আর ঘুরতে এসেছি আমরা গাজীপুর গার্ডেনিয়াতে। যেহেতু আমরা গাজীপুরে থাকি, যার কারণে আমাদের গাজীপুর গার্ডেনিয়াতে ঘুরতে গিয়েছিলাম। ভাবা যায়, ব্লগটা আপনার dailyvlog দেখতে দেখতে, বই পড়ে দেখতে দেখতে হুট করে রেস্টুরেন্টে চলে যাবেন, জানেন, এটা কিন্তু মানে একটা অবাকজনক ব্যাপার। আর যাই হোক, আমরা গিয়েছিলাম গাজীপুর গার্ডেনিয়াতে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢুকে পড়লাম এখানে। আমি, আমার দুলাভাই, আমার আপু আর আমার বাগিনা গিয়েছিলাম। আমরা এই চারজন গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন গাজীপুর গার্ডেনিয়া অনেক বড়, এখানে অনেক ফুড কোর্ট আছে ভিতরে। তো আমি অল্প অল্প শ্যুট নিয়েছি, এটাই দেখতে থাকেন। এখন আমরা যাব, আমরা যে ফুড কোর্টে বসবো সেখানে। তো তার আগে আমি একটু উপরে চলে যাচ্ছি, মানে আমার ভাগিনা বলতেছিল মনি খেলবো মনি খেলবো, তো এই জন্য আমরা উপরে রুফটপে মানে উপরে এরিয়াতে চলে গেছিলাম। এরিয়াতে উপরে একটা খেলনার ছোটোখাটো একটা জোন আছে, তো সেখানে গেছিলাম। তো সেখানে ও কতক্ষণ খেলেছে, খেলাধুলা শেষ করে আমরা এখানে দেখতেই পারতেছেন এখানে আমরা উপরে ছিলাম, দুই তলায় ছিলাম, আর আমার ভাগিনা খেলতেছিল। তো ওর যখন খেলা শেষ হয়ে যায় তখন আমরা নিচে ফুড কোর্টে চলে আসি। ও খেলতেছিল আমার দুলাভাইয়ের সঙ্গে খেলনায়, আর আমি আর আমার আপু নিচে চলে আসি খাবার অর্ডার দেওয়ার জন্য। তো আমরা খাবার অর্ডার দিই, ততক্ষণ আমার ভাগিনা আর আমার দুলাভাই চলে আসলো, ভাগিনার খেলা ওখানেই শেষ হয়ে গেলো। তো এখানে আমরা চারজন বসেছিলাম খাবারের জন্য যে কখন আসবে আমাদের খাবার। আর এখানে আমরা এই ফুড কোর্টেই গিয়েছিলাম Gazipur gardenia তে। এখানে এটা হলো ওনাদের মেনু কার্ড। আরেকটা ওনার একটা ইয়ে দিয়ে দিল, যেটার মধ্যে অনেকটা ইয়ে বাজবে, কি জানি বলে, একটা শব্দ হবে, সেই শব্দটা হলে আমাদের খাবার আমাদের নিয়ে চলে আসতে হবে। আর এখানে আমরা আরেকটা জায়গা থেকে মানে cold coffee and juice order করে দিলাম আমার ভাগিনার জন্য অরেঞ্জ জুস, আর আমরা আমার দুলাভাই, আমি আর আমার বড় বোন কোল্ড কফি নিয়েছিলাম, বাবল টি, যেটা বাবল টি নিয়ে নিয়েছিলাম। এরপর আমাদের চলে আসলো আমাদের মেন খাবার মোমো। মোমো নিয়ে নিয়েছিলাম আমরা, মোমো ছিল, আর এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, আর ছিল হোয়াইট সস পাস্তা আর পিৎজা, ঠিক আছে। তো এগুলোকে খেয়ে নিয়েছিলাম আমরা। অ্যান্ড মোটামুটি ছিল গাজীপুর গার্ডেনের খাবার, আমি অনেক মজা ভেবেছিলাম, বাট মজা not bad but not good, ঠিক আছে, ভালো খারাপ মিলিয়ে। যেমন পাস্তাটা একটু দারচিনির মতো স্বাদ লাগতেছিলো, এতটা এই জন্য ভালো লাগেনি। অ্যান্ড কিন্তু পাস্তাটা অনেক বেশি চিজ ছিল, যার কারণে মোটামুটি ভালোই লাগছে, বাট দারচিনির জন্য এত মজা লাগেনি। এরপর আমরা পিৎজা খেলাম, পিৎজা চিজি ছিল, পিৎজাটা অনেক বেশি ভালো লেগেছিলো। এরপর আমরা গিয়েছিলাম আইসক্রিম খেতে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ভ্যারাইটিস আইসক্রিম রয়েছে, ঠিক আছে। এখানে আমি এখান থেকে নিয়েছিলাম চকলেট আইসক্রিম, দেখতেই পাচ্ছেন। আর আমার দুলাভাই কোনো আইসক্রিম খাবে না বলে আমার আপু আর আমার ভাগিনা নিয়েছিল, আমার ভাগিনা নিয়েছিল আর আমার আপু, আমার ভাগিনা আর আমার আপু দুজনে অন্যরকম আইসক্রিম নিয়েছিল। আর জাস্ট আমি চকলেট আইসক্রিম নিয়েছিলাম, কারণ আমার চকলেটের সব কিছু অনেক বেশি পছন্দ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিমগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছিল। আর এখানে আমাদের এখানে চামচ দিবে আমাদের আইসক্রিমগুলোর মধ্যে, দেখতে পাচ্ছেন। আমার আপু আর আমার ভাগিনা নিয়েছিল বাটার স্কচ, আর জাস্ট আমি নিয়েছিলাম চকলেট। আমার ভাগিনা আর আমার বোন নিয়েছিল বাটার স্কচ আর আমি চকলেট। যাই হোক, এখানে আমাদের টিস্যু দিয়ে দেওয়া হচ্ছিলো, যেহেতু আইসক্রিমটা ঠান্ডা ছিল, আইসক্রিমটা ঠান্ডাই থাকে, তাই না। এখন আমি আমার চকলেট আইসক্রিমটা নিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে বলবো যে চকলেট আইসক্রিমটার টেস্ট কেমন ছিল। তো আমাদের যেগুলো খেয়েছি, আমাদের যে খাবারগুলো আমরা খেয়েছিলাম, ফুড, তারপর ফাস্ট ফুড যেগুলো খেয়েছিলাম, সেগুলো অ্যাকচুয়ালি একটা দোকান থেকে, একটা ফুড কোর্ট থেকে নেওয়া হয়েছিল। অ্যান্ড আইসক্রিম আর কোল্ড কফিটা, মানে কোল্ড কফি বাবল টি যেটাকে আমরা নিয়েছিলাম সেইটা, আর এই আইসক্রিম এটা আমরা নিয়েছিলাম অন্য একটা ফুড কোর্ট, ইয়ামিন নামের একটা ফুড কোর্ট থেকে। আর ফাস্ট ফুডগুলো খেয়েছিলাম আমরা অন্য ফুড কোর্ট থেকে। তো দুইটা কিন্তু আলাদা আলাদা ফুড কোর্ট থেকে আমরা খাবারগুলো নিয়েছি। যাই হোক, এখন এগুলো আমরা খাবো।
আমার কাছে আইসক্রিম, পিৎজা আর কোল্ড কফি ভালো লাগছে, এছাড়া এতটা কিছুই ভালো লাগেনি। বাট জায়গাটা অনেক বড়, স্পেস আছে অনেক, দেখতেই পারতেছেন। এখানে আমরা নিচে বসেছিলাম, এখানে শুধু আমরাই ছিলাম রেস্টুরেন্টে, আর 4-5 জনের মতো ছিল, 4-5 জনের মতো। আর এছাড়া ওনারাও চলে গিয়েছিল, তার ওনার শেষে ওনারাও চলে গিয়েছিল। আর এখানে পার্কিংয়ের জায়গায় দেখতেই পাচ্ছেন কোনো কারণে কেউ ছিল না। লাস্টে গিয়ে জাস্ট গাজীপুর ফুড gardenia তে আমরাই ছিলাম। তারপর এরপর আমার ডিনারটাকে সেরে বাসায় চলে গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।